সূরা সূরা নাস এর শানে নুজুল। সূরা নাস মক্কায় অবতীর্ণ, আয়াত ছয়। সূরার শানে নুজুল। আসল শয়তান জিন হলেও তার অনেক শিষ্য মানুষের মধ্যে বিদ্যমান। সুতরাং জিন ও মানুষ এই দুই ধরনের শয়তান ওই মানুষকে গোপনে ও কৌশলে পথভ্রষ্ট করার জন্য সর্বদা কুমন্ত্রণা দিয়ে থাকে। এই উভয় শয়তানের কুমন্ত্রণা ও অনিষ্ট হতে রেহাই পাওয়ার জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ গোটা মানব জাতিকে এই সূরায় তার কাছে আশ্রয় প্রার্থনার শিক্ষা দান করেছেন। সূরা ফালাক ও সূরা নাস এই একই কারণে নাজিল হয়েছে। সূরা নাস এর অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। অর্থ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের পালনকর্তার, মানুষের প্রভুর কাছে, মালিকিন নাস, মানুষের মালিক বা বাদশাহের কাছে, ইলাহিন নাস, মানুষের মাবুদের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের ইলাহের কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয়, আত্মগোপন করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনদের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে, জিনদের মধ্যে থেকে হোক অথবা মানুষের মধ্যে থেকে হোক, এই দুই ধরনের শয়তানের কুমন্ত্রণা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই, আশ্রয় চাই। আর এই চাওয়ার মাধ্যম শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন এভাবে পানা চাওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য। শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনার গুরুত্ব এই সূরায় শিক্ষা দেওয়া হয়েছে যে পালনকর্তা বাদশাহ ও মাবুদ আল্লাহ তাআলা এই গুণ তিনটি উল্লেখ করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা মানুষের উচিত, কেননা প্রত্যেক মানুষের সাথে একটি করে শয়তান লেগে থাকে। সে প্রতিটি পদক্ষেপে মানুষকে ধ্বংস ও বরবাদ করার চেষ্টায় ব্যস্ত থাকে। প্রথম থেকে পাপ কাজের প্রতি প্রথম থেকে পাপ কাজের প্রতি পদক্ষেপে মানুষকে ধ্বংস ও বরবাদ করার চেষ্টায় ব্যস্ত থাকে। পাপ কাজের প্রতি উৎসাহ করে এবং নানা প্রলোভন দিয়ে পাপ কাজ কাজের দিকে নিয়ে যায়। এতে ফল না হলে মানুষকে সৎ ও ইবাদত বিনষ্ট করার জন্য রিয়া, নাম, যশ, গর্ব ও অহংকার অন্তরে সৃষ্টি করে দেয়। বিদ্বান লোকদের অন্তরে সত্য বিশ্বাস সম্পর্কে সন্দেহ সৃষ্টির চেষ্টা করে। অতএব শয়তানের অনিষ্ট থেকে সেই বাঁচতে পারে যাকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে এমন এমন কেউ নেই যে যার উপর তার সঙ্গী শয়তান চওড়া হইয়া না আছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কি এই সঙ্গী আছে কি? উত্তরে বললেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা শয়তানের মোকাবেলায় আমাকে সাহায্য করেন। এর ফলে শয়তান আমাকে সৎ উপদেশ ব্যতীত কিছুই বলে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইতিকাফে ছিলেন। এক রাতে উম্মুল মুমিনিন হযরত সাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সাক্ষাতের জন্য মসজিদে যান। ফেরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে যাত্রা করলেন। গলি পথে চলার সময় দুইজন আনসারী সাহাবী সামনে পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করলেন, তোমরা আসো আমার সাথে, আমার সহধর্মিণী সাইফা বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছে রহিয়াছেন। সাহাবীদ্বয় লজ্জায় আরজ করিলেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আপনি মনে করছেন যে আমরা কোনো কুধারণা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, নিশ্চয়ই, কারণ শয়তান মানুষের রক্তের সাথে তার শিরা উপশিরায় প্রভাব বিস্তার করে। আমি আশঙ্কা করলাম যে শয়তান তোমাদের অন্তরে আমার সম্পর্কে কুধারণা সৃষ্টি করতে পারে, তাই আমি বলে দিয়েছি যে আমার সাথে কোনো বেগানা নারী নেই। নিজে মন্দ কাজ থেকে বেঁচে থাকা যেমন জরুরি, তেমনি অন্য মুসলমানকে নিজের ব্যাপারে কুধারণা করার সুযোগ দেওয়া দুরস্ত নয়। মানুষের মনে কুধারণা সৃষ্টি হয়, এই ধরনের আচরণ থেকে বেঁচে থাকা উচিত। এমন পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলে পরিষ্কার কথার মাধ্যমে অপবাদের সুযোগ বন্ধ করে দেওয়া উচিত। মোট কথা, উপরোক্ত হাদিস প্রমাণ করেছে যে শয়তান শয়তানি কুমন্ত্রণা অত্যাধিক বিপজ্জনক ব্যাপার। আল্লাহর আশ্রয় ব্যতীত এ থেকে রক্ষা, এ থেকে আত্মরক্ষা করা সহজ নয়। এখানে যে কুধারণা থেকে সতর্ক করা হয়েছে, এটা সেই কুধারণা যাতে মানুষ স্বেচ্ছায় ও সজ্ঞানে মুশকুল হয়। অনিচ্ছাকৃত কুধারণা ও কল্পনা যা অন্তরে আসে এবং চলে যায়, সেটা ক্ষতিকর নয়, সেজন্য কোনো গুনাহ হয় না। যে কুধারণা এমনি থেকে আসে এবং এমনি থেকে চলে যায়, এটার জন্য কোনো গুনাহ হয় না বা কোনো ক্ষতিরও কারণ হয় না। আর যে কুধারণা মানুষ স্বেচ্ছায় সজ্ঞানে করার প্রবল ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, বলার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে এবং বলে দেয়, সেটার জন্য গুনাহ হয় এবং সে একটি পাপ কাজে লিপ্ত হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। এখানে আমি সংক্ষিপ্তভাবে সূরা নাসের অনুবাদ এবং এটা নাজিলের কারণ বললাম, সামান্য বললাম। আল্লাহ তাআলা যে বলছেন মানুষ এবং জিন শয়তান, জিন ও মানুষ শয়তান বলছেন। জিন শয়তানটা মানে কুমন্ত্রণা দেয়, আর মানুষ শয়তান আপনি কিভাবে চিনবেন? যে লোক দেখবেন আপনাকে অসৎ কাজের দিকে ধাবিত করছে, অসৎ কাজের দিকে উৎসাহ উদ্দীপনা দিতেছে, হ্যাঁ, তাকেই বুঝবেন সে হচ্ছে মানুষ রূপী শয়তান। সে মানুষদেরকে সৎ কাজ থেকে বিরত রেখে মন্দ কাজের দিকে ধাবিত করছে, সে হচ্ছে মানুষরূপী শয়তান। জিন এবং মানুষরূপী শয়তান, উভয় শয়তান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পানা চাওয়ার জন্য সূরা নাসের শেষ আয়াতে বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন।